বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী অভেদানন্দ বলছেন, হঠাৎ একদিন দক্ষিণেশ্বরে গিয়ে দেখি ঠাকুরের গলায় ব্যথা হয়েছে। তিনি বালকের ন্যায় গলা দেখিয়ে এবং যে যাহা ব্যবস্থা দিচ্ছে তাহাই করতে উদ্যত হচ্ছেন। ঠাকুর বরফ খেতে ভালোবাসতেন। বৈশাখ মাসে অত্যন্ত গরম পড়েছে। একজন ভক্ত এক হাঁড়ি কুলপির বরফ দক্ষিণেশ্বরে এনে তাহাকে দিয়েছিলেন। ঠাকুর তৃষ্ণা নিবারণের জন্য প্রচুর পরিমাণে সেই বরফ খেয়েছিলেন। তাহার ফলে তাহার গলায় বেদনার সূত্রপাত হয়েছিল। ব্যথা ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো, কিছুতেই আর কমে না। ঢোক গিলতে, কথা বলতে এবং খেতেও পর্যন্ত কষ্ট হতে লাগলো। একদিন গোলাপ মা ঠাকুরকে বললেন, কলকাতার দুর্গাচরণ ডাক্তার একজন বড় চিকিৎসক, তাহাকে দেখালে তিনি সম্ভবত যথার্থ ব্যবস্থা বলে দিতে পারেন। ঠাকুর শুনে সেই ডাক্তারকে দেখাতে যাবে সংকল্প করলেন। স্বামী অভেদানন্দ বলছেন, আমিও সেই রাত্রে দক্ষিণেশ্বরে ছিলাম। লাটু এবং গোলাপ মা দক্ষিণেশ্বরে রাত্রিরে ছিলেন। পরের দিন সকালে নৌকা করে কুমারটুলি ঘাটে যাওয়া স্থির হলো। একখানি নৌকা ভাড়া করা হলো। ঠাকুরের সঙ্গে লাটু, গোলাপ মা ও আমি কলকাতায় যাত্রা করলাম। নৌকা থেকে নেমে তিনি একটা ভাড়া গাড়ি করে বিডন বাগানে ডাক্তারের নিকটে গেলেন, আর ঠাকুর আমাকে নিজের পাশে বসিয়ে নিয়ে গেলেন। লাটু ও গোলাপ মা অপর দিকে বসলেন। ডাক্তারকে গলা দেখানো হলো। তিনি যথোচিত ব্যবস্থা লিখে দিলেন। তারপর আহারিটোলা ঘাট থেকে নৌকা করে সকলে দক্ষিণেশ্বরে ফিরতে লাগলাম। বেলা প্রায় 2:30 হবে। কাহারও কিছু খাওয়া হয়নি। দেখলাম ঠাকুরের অত্যন্ত খিদে পেয়েছে। তিনি মাঝিকে বরানগরের প্রামাণিক ঘাটে নৌকা থামাতে আদেশ করলেন। সেখান থেকে বাজার বেশ কিছুটা কাছে, সুতরাং দোকান থেকে কিছু জলখাবার কিনে আনবার জন্য তিনি আমাকে আদেশ করলেন।
গোলাপ মার নিকট এক আনা মাত্র পয়সা ছিল। সেই পয়সা দিয়ে আমি তৎক্ষণাৎ বাজার থেকে ঠোঙায় করে ছানার মুরকি নিয়ে আসলাম এবং ঠাকুরকে দিলাম। তিনি ছানার মুরকির সমস্তগুলো আনন্দের সঙ্গে আহার করে পাতা ঠোঙা গঙ্গায় ফেলে দিলেন এবং হাত ধুয়ে অঞ্জলি করে গঙ্গা জল পান করে ঢেকুর তুললেন। এদিকে আমরা তিনজনে ক্ষুধায় কাতর হয়েছি। ঠাকুরও তাহা জানতেন, কিন্তু তিনি ওই ছানার মুরকির কিছু আমাদের কাউকে না দিয়ে নিজেই খেয়েছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় যে ঠাকুর ঢেকুর তোলবার মাত্রই আমাদের সমস্ত খিদে নিবৃত্ত হলো। আমরা পরস্পরের মুখের দিকে তখন নীরবে তাকাতে লাগলাম। ইহা দেখে ঠাকুর হাসতে লাগলেন এবং আমাদের সঙ্গে বালকের মতো ঠাট্টা তামাশা করতে করতে দক্ষিণেশ্বরে উপস্থিত হলেন। দক্ষিণেশ্বর কালীবাড়ির ঘাটে নৌকা থামল। আমরা সকলে নৌকা থেকে নামলাম। আমরা আমাদের খিদে নিবৃত্তির বিষয় পরস্পরে আলোচনা করে আশ্চর্য হলাম এবং বুঝলাম যে ইহা ঠাকুরেরই একটা বিভূতি বা মিরাক্কেল। শ্রীকৃষ্ণের বিচিত্র লীলা এবং তস্মিন তুষ্টে জগৎতুষ্ট, এই কথার মর্ম সেদিন ঠাকুরের কৃপায় প্রত্যক্ষভাবে হৃদয়ঙ্গম হয়েছিল। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লা ত্রয়োদশীতে তিথিতে পানিহাটিতে চিড়ার মহোৎসব হতো। ঠাকুর প্রতি বছর পানিহাটিতে মহোৎসবে যেতেন। সেইবার তার গলার ব্যথা, তবুও তিনি পানিহাটির উৎসবে যাইবেন বলে স্থির করলেন। একখানা নৌকা ভাড়া করা হলো। তাহার সঙ্গে আমি, লাটু ও আরও কয়েকজন ভক্ত যাত্রা করলাম। ঠাকুর ও আমি ও লাটু একটা নৌকায় এবং ভক্তগণ অপর আরেকটি নৌকায় যাত্রা করলেন। পানিহাটির মহোৎসবে উপস্থিত হয়ে ঠাকুর সংকীর্তনে মেতে মুহুর্মুহু ভাব সমাধিতে মগ্ন হতে লাগলেন। মাঝে মাঝে ভাবে নৃত্য করছেন। সে এক অপূর্ব দৃশ্য। সন্ধ্যার সময় সকলে নৌকায় করে দক্ষিণেশ্বর ফিরলাম। এই যাত্রায় ঠান্ডা লেগে ঠাকুরের গলায় ব্যথা আরও বেড়ে গেল।
1885 খ্রিস্টাব্দের 2রা আশ্বিন সেই সময় হইতে শ্যামপুকুর বাসায় ঠাকুর 3 মাস ছিলেন। রামচন্দ্র দত্ত, সুরেশ মিত্র প্রভৃতি গৃহস্থ ভক্তগণ তাহার গলার অসুখের চিকিৎসা করাবার জন্য কলকাতায় 55 নম্বর শ্যামপুকুর স্ট্রিটে একটি বাড়ি ভাড়া করে তাহাকে দক্ষিণেশ্বর থেকে গাড়ি করে নিয়ে আসলেন। শ্যামপুকুরের বাড়িতে ঠাকুর ও আমাদের রান্না করবার জন্য ভক্তিমতী সেবিকা গোলাপ মা এসেছিলেন। কিছুদিন পরে মাকেও দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে বাড়িতে নিয়ে আসা হয়। ঠিক সেই সময় থেকেই স্বামী অভেদানন্দ বলছেন, আমিও একেবারে গৃহত্যাগ করে ঠাকুরের সেবায় নিযুক্ত হলাম এবং সকল সময় তাহার নিকটেই থাকতাম। একদিন ঠাকুর সমাধিতে বাহ্যজ্ঞান হারিয়ে কাষ্ঠ পুত্তলিকার ন্যায় বসে আছেন। ডাক্তার মহেন্দ্র সরকার তার নাড়ি পরীক্ষা করে দেখলেন পালস নেই এবং নাড়ি পরীক্ষার যন্ত্র দিয়ে হৃৎপিণ্ডের কোনো শব্দ পেলেন না। উন্মীলিত চক্ষুদ্বয়ের গোলকে আঙুল দ্বারা স্পর্শ করে ঠাকুরের কোনো বাহ্য জ্ঞান আসলো না দেখে ডাক্তারও অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পরে ঠাকুরের সমাধিভঙ্গ হলে তিনি আবার ডাক্তার সরকারের সঙ্গে আধ্যাত্মিক বিষয়ে আলাপ আলোচনা করতে লাগলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।